সরকার যদি টিসিবির মাধ্যমে আলু বিক্রি করে 55 লাখ সদস্যকে, 55 লাখ মানুষের কাছে প্রতি জনকে যদি 10 কেজি করে আলু দেন বা 15 কেজি আলু দেন, তাহলে হয়তো স্টোরেজ থেকে কিছুটা আলু খালাস হবে, কিছুটা স্বস্তি মিলবে কৃষকের। তারপরে দামটা কতটুকু বাড়বে, তাদের খরচের টাকা উঠবে কিনা, এটি কিন্তু এখনো কনফার্ম না। এটি নিশ্চিত করতে হলে বহুমুখী আলুর ব্যবহার করতে হবে, অর্থাৎ আলুর ব্যবহারটা, বিদেশের রপ্তানিটা বাড়াতে হবে, বিভিন্ন কোম্পানিকে উদ্বুদ্ধ করতে হবে আলু দিয়ে বিভিন্ন প্রোডাক্ট যেরকম চিপস জাতীয় খাবার তৈরি করতে, ওএমএস এর মাধ্যমে বিক্রিও করতে হবে। তবে এখানে স্টোরেজের যে দামটা সর্বনিম্ন, কৃষকের যে দাবিটা 25 টাকা, সেটি করা উচিত। এবং 25 টাকা করার সাথে সাথে খুচরা পর্যায়ে দামটা যেন 35 টাকায় পার না হয়। কারণ এখানে গাড়ির যে ভাড়াটা, সেই গাড়ির ভাড়াটা প্রথমে দেখতে হবে যে কত টাকা পড়ে প্রতি কেজিতে সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট করতে। তারপরে এখানেও নির্দিষ্ট করে দিতে হবে যে দোকানদাররা বা খুচরা বিক্রেতারা এত দামে আলু বিক্রি করতে পারবে। যারা ব্যবসায়ী কৃষক আছে তাদেরও লাভ থাকা লাগবে, যারা মাঝখানে ব্যবসা করছেন তাদেরও কিছুটা লাভ থাকতে হবে এবং যারা খুচরা বিক্রি করছেন তাদেরও লাভ থাকতে হবে। তাই বলে এমন হওয়া যাবে না যেটা যারা ভোক্তা তাদের গলার কাঁটা হয়ে দাঁড়ায়। কারণ এখানে সবার মধ্যে একটা ব্যালেন্স থাকতে হবে, ব্যালেন্স আনতে হবে। কৃষক ক্ষতিগ্রস্ত হবে না, দামটা এই পর্যায়ে রাখতে হবে। মধ্যস্বত্ব ভোগী তারা সিন্ডিকেট করে দামটা বাড়াতে পারবে না, সরকারি নজরদারি রাখতে হবে। এবং খুচরা বিক্রেতা একটা লিমিটের মধ্যে তারা লাভ করবে, তার বেশি করতে পারবে না। তদারকি করতে হবে ভোক্তা অধিকারকে, তদারকি করতে হবে সরকারকে, এবং এখানে সিন্ডিকেট যেন তৈরি না হয়, ভোক্তা যেন কষ্ট না পায়, যারা ক্রয় করবে তারা যেন স্বাচ্ছন্দ্যে ক্রয় করতে পারে এবং তাদের ক্রয় ক্ষমতার মধ্যে বাজারটা থাকা লাগবে। কৃষক তার আলু চাষ করে লাভ থাকা লাগবে। মধ্যস্বত্বভোগী যারা ডিস্ট্রিবিউট করে থাকে, যারা সেতু বন্ধন তৈরি করে কৃষক এবং খুচরা বিক্রেতার মধ্যে, তারাও যেন সিন্ডিকেট না করতে পারে এবং তাদেরও যেন কিছুটা লাভ থাকে। সব দিক বিবেচনা করে প্রত্যেকটা স্টেপের দাম নির্দিষ্ট করে দিতে হবে এবং কঠিনভাবে সেটা তদারকি করতে হবে। কৃষককে বলা হয় অসংগঠিত একটি প্রতিষ্ঠান।
যেখানে বাংলাদেশের 80% লোক জড়িত, নিজের কর্মসংস্থান খোঁজে কৃষিকাজে, সবচেয়ে বেশি সংখ্যক সংখ্যাগরিষ্ঠ হওয়ার পরও কৃষকেরা অসংগঠিত, নিজেদের যে দাবি সেই দাবিটা তুলে ধরতে পারে না অসংগঠিত থাকার কারণে। তবে এবছর চিত্রটা কিছুটা ভিন্ন আমরা দেখতে পাচ্ছি। আলু চাষিরা অনেকটাই সংগঠিত হচ্ছে এবং সংগঠিত পন্থায় তারা প্রতিবাদও জানাচ্ছে। রাস্তায় রাস্তায় আলু ফেলে সমাবেশ করে মানববন্ধন করে তারা আলুর দাম বাড়ানোর জন্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছে। প্রিয় দর্শক, আজকে বিভিন্ন নিউজ পেপারে সেই বিষয়টি ফুটে উঠেছে। বেশ কয়েকটি নিউজ পেপারে এই নিয়ে নিউজ প্রকাশিত হয়েছে। নওগাঁর আলু চাষিরা মানববন্ধন করেছে। উত্তর অঞ্চলের কয়েকটি জেলার আলু চাষি এক জায়গায় হয়ে তারা প্রতিবাদ জানিয়েছে। রাস্তায় আলু ফেলে ঢেলে তারা প্রতিবাদ সমাবেশ করেছে, মানববন্ধন করেছে। প্রিয় দর্শক, আসুন দেখি নিউজে কি বলা হয়েছে, তাদের মূল দাবিটা কি, সেই বিষয়টি আমরা জানবো এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যেন বিভিন্ন জায়গায় যারা আছে দেশ বিদেশ এবং উচ্চ পদস্থ সবাই যেন দেখতে পায়, তারা যেন বুঝতে পারে, তারা যেন অনুধাবন করতে পারে কৃষকের কান্না, কৃষকের দুঃখ। আসুন দেখি ঢাকা পোস্টে কি বলা হচ্ছে আজকের মানববন্ধন নিয়ে আলু চাষিদের। এখানে যে হেডিংটি করা হয়েছে সেখানে বলা হচ্ছে, আলুর ন্যায্য মূল্যের দাবিতে সড়কে আলু ফেলে কৃষকদের মানববন্ধন প্রকাশিত হয়েছে আজকে 30 জুলাই। বুধবার 30 জুলাই সকাল 10:30টার দিকে নওগাঁ সদর উপজেলা পরিষদের সামনে দাঁড়িয়ে ঘণ্টা ব্যাপী এ কর্মসূচি পালন করেন তারা। নওগাঁ, বগুড়া, জয়পুরহাট জেলার কৃষক পরিবার এবং আলু ব্যবসায়ী পরিবারের ব্যানারে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। কৃষকরা কি বলেন আসুন একটু শুনি। বাজারে আলুর দাম উৎপাদন খরচের অর্ধেকেরও নিচে। বেশ কয়েকদিন ধরে এই নিউজটি আমি প্রকাশ করছি এবং উচ্চ পর্যায় পর্যন্ত দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি। আপনারাও সহায়তা করছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, যেন তারা দেখতে পায়, তাদের কাছে পর্যন্ত পৌঁছা পায়। এজন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। তারা বলছে প্রতি কেজি আলুতে 17 থেকে 18 টাকা লোকসান হচ্ছে। বিভিন্ন ব্যাংক, এনজিও থেকে ঋণ করে আলু চাষ করায় বাজারে দাম না পেয়ে সেই টাকা পরিশোধ করতে পারছি না। এমন অবস্থায় আমরা সরকারের সুদৃষ্টি কামনা করছি। তাদের যে দাবিটা, এই দাবিটা ন্যায্য দাবি আলু চাষিদের ক্ষেত্রে।
তারপরে আসুন দেখি এখানে কি বলা হচ্ছে। নওগাঁ সদর উপজেলার চকবাড়িয়া গ্রামের কৃষক আব্দুল জলিল বলেন, সার ফসফেটের দাম অনেক বেশি, সেই হিসাবে শুরু থেকেই এবছর আলুর দাম নাই, খরচের টাকাই উঠছে না। ধান চালের সরকারি মূল্য নির্ধারণ করতে পারলে আলুর কেন হবে না? তারা বলছে ধান এবং চালের দাম সরকার নির্ধারিত করে দেয়, নির্দিষ্ট করে দেয়, তাহলে কেন আলুর দাম করবে না? আলুর দামকেও সরকার নির্দিষ্ট করে দিতে হবে যে এর সর্বনিম্ন দামটা এত হবে। সদর উপজেলার বক্তারপুর গ্রামের আরেক কৃষক বুলবুল ইসলাম বলেন, বাজারে ধানের দাম বেশি, চালের দামও বেশি, কিন্তু আলুর কোনো দাম নেই। হিমাগারেও খরচ বেশি নেওয়া হচ্ছে। এক মণ আলু চাষ করতেই 1200 থেকে 1300 টাকা করে খরচ হয়েছে। বাজারে এখন আলু বিক্রি করতে হচ্ছে 500 থেকে 600 টাকা প্রতি মণ। লসটা দেখেন, প্রতি মণ তাদের খরচ 1200 থেকে 1300, বিক্রি হচ্ছে 500 থেকে 600 টাকা। তাহলে আমরা যাব কোথায়? সরকার যদি আমাদের কোনো উদ্যোগ না নেয় তাহলে আমরা শেষ হয়ে যাব। শহরের বালুডাঙ্গা এলাকার আলু চাষি সাইফুল আলম বলেন, গরু বিক্রি করে এনজিও থেকে ঋণ নিয়ে লাভের আশায় আলু চাষ করেছিলাম, কিন্তু বাজারে এখন আলু বিক্রি হচ্ছে না। হিমাগারে প্রতি কেজি আলুতে আগের থেকে 4 টাকা করে বেশি দিতে হচ্ছে। 1 কেজি আলু উৎপাদন সহ হিমাগারে রাখতে 2500 থেকে 2600 টাকা খরচ হচ্ছে। বাজারে পাইকারি দরে 11-12 টাকার বেশি দামে আলু বিক্রি হচ্ছে না। ঋণের টাকা শোধ করা তো দূরের কথা, খরচের টাকা ওঠানো নিয়েই এখন চিন্তার মধ্যে আছি। বিষয়টি গভীর চিন্তার। দেখেন, 26-27 টাকা, 25 টাকা খরচ হচ্ছে প্রতি কেজিতে, বিক্রি হচ্ছে 11 থেকে 12 টাকা। নওগাঁ কৃষি বিপণন অধিদপ্তরের বিপণন কর্মকর্তা সোহাগ সরকার বলেন, এবছর ফলন ভালো হয়, আলু উৎপাদন চাহিদার তুলনায় অনেক বেশি হয়েছে। বছরের এই সময়টাতে অন্যান্য সবজি বাজারে বেশি থাকায় মানুষ আলু কম কেনে। সরকারের পক্ষ থেকে OMS বা টিসিবির মাধ্যমে আলু বিক্রয়ের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। সরকার যদি টিসিবির মাধ্যমে আলু বিক্রি করে 55 লাখ সদস্যকে, 55 লাখ মানুষের কাছে প্রতি জনকে যদি 10 কেজি করে আলু দেন বা 15 কেজি আলু দেন, তাহলে হয়তো স্টোরেজ থেকে কিছুটা আলু খালাস হবে, কিছুটা স্বস্তি মিলবে কৃষকের। তারপরে দামটা কতটুকু বাড়বে, তাদের খরচের টাকা উঠবে কিনা, এটি কিন্তু এখনো কনফার্ম না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Mokbul hossain ইউটিউব চ্যানেল এবং ফেসবুক প্রোফাইল। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই গুরুত্বপূর্ণ আলু সংক্রান্ত আপডেটগুলো নিয়মিত আপনি জানতে পারবেন। এবং ভালো থাকবেন, দোয়া করি, শুভকামনা রইল আলু চাষি এবং ব্যবসায়ীদের জন্য।